শাসক তৃণমূলের হামলা চলছেই। ভোট প্রস্তুতি এবং ভোট পরবর্তী হামলায় আক্রান্ত bjp. উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই একই ছবি। darjeeling লোকসভা কেন্দ্রে ভোটের বাহাত্তর ঘন্টার মধ্যে রক্ত ঝরল শিলিগুড়িতে। অভিযোগ, bjp র হয়ে ভোটে কাজ করা ও জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার কারণে তৃণমূলের হাতে গুরুতরভাবে আক্রান্ত bjp র বুথ সভাপতি সহ ছজন কর্মকর্তা, এর মধ্যে দুজন মহিলা। আর ঠিক তখন দক্ষিণ কলকাতায় লোকসভা কেন্দ্রে প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে দলীয় পতাকা লাগাতে গিয়ে আক্রান্ত হলেন bjp কর্মী সরস্বতী সরকার ও তার কর্মী বাহিনী। ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে তাকে আক্রমণ করে তৃণমূলের গুন্ডা বাহিনী। মাথায় সাতটা স্টিচ নিয়ে তিনি ভর্তি স্থানীয় হাসপাতালে। ঠিক কি হয়েছিল darjeeling য়ে? darjeeling লোকসভা কেন্দ্রের মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা এলাকা কলাই বখতিয়ারি অঞ্চলের bjp র বুথ সভাপতি নন্দকিশোর ঠাকুর। এই নন্দকিশোর ঠাকুর সহ bjp র ছজন কর্মীর বাড়িতে হামলা চালায় তৃণমূল কংগ্রেসের নেতা কৈলাস মণ্ডল ও তার দুষ্কৃতী বাহিনী। বুথ সভাপতি সহ ছজনের অপরাধ, তারা নির্বাচনের দিন বুথ আগলে ছিলেন, তৃণমূল বাহিনীকে বুথ কবজা করতে দেননি, তাই ভোট মিটতেই বদলা শুরু করেছে শাসক দল। সকালে এলাকা ছাড়ার হুমকি দিয়ে যায়, রাতে হয় প্রাণঘাতী হামলা। ঘটনার পর সঙ্গে সঙ্গে মাটিগাড়া থানায় এফআইআর করে bjp. রবিবার রাতেই মাটিগাড়া থানায় বিক্ষোভ দেখায় bjp র কর্মীরা।
বারো ঘন্টা বন্ধ সফল করুন।
এই ঘটনার প্রতিবাদে সোমবার মাটিগাড়া ব্লক বন্ধের ডাক দিয়েছে bjp. তৃণমূলের দাবি, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। তাহলে তৃণমূল কংগ্রেস নেতা কৈলাস রোববার সকালে দলবল নিয়ে হুমকি দিল কেন, বা রাতে প্রাণঘাতী হামলা চালালো কেন, তার কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি। দেখুন সিসিটিভির ছবি। এই একই সময় একই ঘটনা ঘটছিল দক্ষিণ কলকাতায়, যেখান থেকে বারবার জিতেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা তার খাস তালুক দক্ষিণ কলকাতা মালার হাতে ছেড়ে দিয়েছিলেন মালা রায়ের আনুগত্যের কারণে। কিন্তু এবার জনমতের গতি সম্ভবত অন্যদিকে বইছে। নইলে bjp র পতাকা ফেস্টুন লাগাতে যাওয়ার অপরাধে কেন হামলা চালানো হলো bjp র স্থানীয় নেত্রী সরস্বতী সরকারের ওপর? আর চালালো কে? একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষের গুন্ডা বাহিনী।
আমাদের মণ্ডল সভানেত্রী সরস্বতী সরকার গতকাল রাত্রে পোস্টার লাগাতে গেলে তার উপরে তৃণমূলী গুন্ডা বাহিনী আক্রমণ করে। এই তৃণমূলী গুন্ডা বাহিনী একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষের ডান হাত, তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি। আমি সকাল সাড়ে এগারোটা থেকে যারা ভিকটিম ছিল সরস্বতী সহ আরও দুজনকে নিয়ে আমি সেই থেকে থানায় বসে আছি।
অবিলম্বে অপরাধীদের গ্রেফতারের দাবিতে আনন্দপুর থানা ঘেরাও করেন bjp কর্মীরা। bjp র দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেফতার করতে হবে।
আমরা কলকাতা পুলিশের কাছে বলেছি যে আমাদের এই ধর্ণা অবস্থান চলবে, প্রয়োজন হলে সারা কলকাতা, সারা দক্ষিণবঙ্গ, সারা রাজ্য থেকে লোক নিয়ে এসে আমরা আনন্দপুর থানা অচল করে দেব, যতক্ষণ না পর্যন্ত তিনশো সাত ধারায় মামলা হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তরা না গ্রেপ্তার হচ্ছে, আমাদের এই অবস্থান টানা চলবে।
উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, darjeeling থেকে কলকাতা, কোথাও ভোট পূর্ব সন্ত্রাস হামলা চলছে, কোথাও চলছে ভোট পরবর্তী হামলা। জনমত হারানোর ভয়, তাহলে কি ফের নির্বাচনী সন্ত্রাসের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে শাসক তৃণমূল কংগ্রেস? madhyom ব্যুরো রিপোর্ট।